মায়া জিনিসটা বড্ড অদ্ভুত একটা জিনিস, এটা কারোর উপর পড়লে সহজেই কাটতেই চায় না। হঠাৎ করে আমার জামাইয়ের খেতে ইচ্ছা করছে গরুর ভুঁড়ি ভুনা, আর সেটা যদি আজকে আমি রান্না না করে খাওয়াই তাহলে তো সারা রাত আমার ঘুমই হবে না। প্রিয়জনদের কোনো কিছু রান্না করে খাওয়াতে এটাতে কিন্তু আমার একদমই আলসেমি নেই, এটা খাওয়াতে আমার বেশ ভালো লাগে। এই তো এই যে হয়তো অনেকেই আছে, আমি না, সারা পৃথিবীতে অনেক আপুরা আছে যারা কাউকে চেনে না, জানে না, কিন্তু এই যে বিয়ে হয়ে যাওয়ার পর বা কয়েকদিন সংসার হবার পর সংসারের প্রতি যে মায়া, যে ভালোবাসা, যে টানটা সৃষ্টি হয়, আসলে এটা কিন্তু কাটার না, আর এটা মৃত্যুর আগ পর্যন্ত কাটেও না। হাজব্যান্ড হচ্ছে পৃথিবীতে সব থেকে মায়ের একটা জিনিস। আপনার সঙ্গে ঝগড়া করলেও মায়া লাগবে, আবার আপনাকে অনেক বেশি ভালোবাসলেও মায়া লাগবে। আর এই তো একমাত্র জামাই বলে কথা, আর বউয়ের কাছে কিছু খেতে চাইলে সেটা যদি রান্না করে না দেয়া যায় তাহলে কিন্তু মোটেও ভালো লাগে না, তাই না? আমার কাছে কিন্তু একদমই ভালো লাগে না। আপনাদের কাছে কেমন লাগে আপুরা অবশ্যই কমেন্ট করে বলবেন। আমি কিন্তু গরুর ভুঁড়িটা রান্না করতে চলে এসেছি রান্নাঘরে, আর আমার অর্ধেক রান্না কিন্তু হয়েও গেছে। আর আমি এটা একদমই শুকনা শুকনা করে রান্না করব, সব মশলা কষিয়ে নিয়ে তারপর হচ্ছে ভুঁড়িগুলোর মধ্যে দিয়ে অনেকটা সময় কিন্তু আমি কষিয়ে নিয়েছি। গরুর ভুঁড়ি রান্নার সময় যদি এটাতে ঝোল ঝোল থাকে তাহলে খেতে একদমই ভালো লাগে না, আর শুকনা শুকনা থাকলে কিন্তু বেশ মজা হয়। আর এখন আমি দিয়ে দিলাম হচ্ছে ভাজা জিরার গুঁড়া, আর কিছুক্ষণ জাল করে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। সংসার, হাজবেন্ড বা প্রিয় মানুষ যাই বলেন না কেন, এগুলো কিন্তু বড্ড মায়ার জিনিস, আর এটা নিজের হাতে প্রতিটা মেয়েরই গড়ে মানে গড়ে থাকেন, আর এটা কিন্তু ভোলারও না, মায়া কাটারও না। তো গরুর ভুঁড়িটা রান্নাও হয়ে গেছে, সবাই খেয়েও নিলাম। তারপর বিকেলের দিকে একটু বের হয়েছিলাম বাজারের দিকে যাওয়ার জন্য। আমাদের বাজারে একটু কেনাকাটা ছিল, তো সেখানে যাচ্ছিলাম। বিকেলবেলা রিকশায় ঘুরতে কিন্তু বেশ ভালো লাগে, ফুরফুরে বাতাসে আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম এই তো কোকারিসের একটা দোকানে। আর এখন তো নিজের জিনিস কেনার থেকে ঘরের জিনিস কিনতে বেশি ভালো লাগে। এই তো বাবুদের সাথে নিয়ে কয়েকটা জিনিস কেনার ছিল, সেগুলো কিনে নিলাম। আর এখন হচ্ছে রাতের বেলা বাসায় চলে এসেছি। আর এদিকে গ্রাম থেকে আমার শাশুড়ি আম্মা এসেছিলেন, আর উনি অনেক কিছু রান্না করে নিয়ে এসেছে, তো সেগুলো এখন বের করে নিচ্ছিলাম। এই তো এখানে হচ্ছে হাঁসের মাংস, তারপর হচ্ছে মাছ ভাজা, আর এদিকে হচ্ছে সামুদ্রিক মাছের একটা চচ্চড়ি, আর হচ্ছে এখানে গরুর ফ্যাপসা ভুনা। আর ওনার হাতের রান্নাগুলো কিন্তু বেশ মজার হয়। অনেকদিন পর উনি বাসায় এসেছেন অনেক কিছু রান্না করে। গ্রামে তো টাটকা টাটকা অনেক জিনিসই হয় আমাদের বাসায়। এদিকে যে আখ নিয়ে এসেছিলো, আখগুলো ভীষণ মিষ্টি ছিল। তারপর আমাদের গাছের জাম্বুরা, আর হচ্ছে এখানে এই যে শাশুড়ি মা নাকি অনেক কাঁকরোল গাছ লাগিয়েছে, সেগুলোতে ধরেছিল, সেগুলোও নিয়ে এসেছে। আর এই তো এখানে গরম গরম খিচুড়ি আর হাঁসের মাংস আমরা সবাই খেতে বসেছিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।